তো দেখো বন্ধুরা, এই যে আমার রান্নাঘরের জানালা, মাটিগুলো শুকায় গেছে, এই জন্য পড়ে যাইতেছে। তো এই দেখো, এই যে আমি একটা লাঠি দিয়ে যে ঠিকা দিয়ে দিব, দেখছো কত সুন্দর হয়েছে যে রান্নাঘরের। এটা আমি কাঠন দিয়ে বানাইছি, তো আবার লেপতে হবে, মাটিগুলো সব সরে গেছে। এখানে কি রান্না হবে আজকে আমার মিনি কিচেনে, আর মিনি কিচেনটা কেমন হয়েছে সেট আপটা অবশ্যই সবাই জানাবেন
কমেন্টে।
সাথে আমার ছেলেও বসে আছে, বসে বসে রান্না দেখে। রান্না সবাই খাও, দেখো কত ছাই ওরা ওরা পরে। তা এই কারণে লাকড়ি চুলা রান্না মজা হয়, দেখছো? লাকড়ি চুলা রান্না করলে এরকম ছাই উড়ে।
মানে
পরিমাণে বেশি হয়ে গেছে রে আল্লাহ, কি অবস্থা দেখছো, কি হলো, এটা বেশি হয়ে গেছে।
লাগ ভালো না। তুমি এটা বেশি করলা, আর একটু কম করতা।
এই যে লাড়কি চুলায় রান্না করতে গেলে কতবার চুলা ধরাইতে হয়, চুলা নিভা যায়, এটা হলো এক রকমের মজা। এই জন্য
এটা এক নম্বরে কে মজা।
হ্যাঁ, আরে ধর চুলা। তোমরা বলো আমার এই কড়াইতে কি রান্না করা সম্ভব না এটা আমি চেঞ্জ করব? সব তো পইরা যেতেছে জল,
কমেন্টে জানাবা।
হ্যাঁ সব পইরাই যাইতেছে।
কাঁচা কাঁচা লাগতেছে।
হ্যাঁ কাঁচা কি আর থাকবে? এই দেখো এটা গেল পুইরা, এখন পাতিলে দিছি আর কি। এটা ধুয়ে এই যে পানির একটু দিয়ে দিই যেন কষানো হয়।
গ্রামে যখন মাটির চুলা রান্না করে যেরকম কালি ভরলে তখন এই যে এগুলো এভাবে পরিষ্কার করে ফেলে, সাইড দিয়ে পরিষ্কার করে তারপর গড়ে নেয়।